খুলনার আইন শৃঙ্খলা পরিণতি খুবই ভয়াবহ অবস্থা। বিশেষ করে রাত যত বাড়ে তত অভয়ারণ্যে পরিণত হয় অপরাধীদের, এবং এই সময়কালে একেবারে চুরি ডাকাতি ছিনতাই থেকে শুরু করে আপনার বিশেষ করে অনেকগুলো খুন পরপর হয়ে গেল। এবং আমরা দেখি কিশোর গ্যাং সহ বিভিন্ন সন্ত্রাসী চক্রের অস্ত্র নিয়ে প্রকাশ্যে মহড়া, এই জাতীয় অনেকগুলো বিষয় এবং চাঁদাবাজির মতো ঘটনা, দখলের মতো ঘটনা, ফলে আইন শৃঙ্খলা পরিস্থিতি অত্যন্ত ঝুঁকির মুখে। আমরা নগরবাসী রীতিমতো আতঙ্কের মধ্য দিয়ে আমাদের সময় কাটে। আমরা প্রতিনিয়ত নিরাপত্তাহীনতার মধ্যে ভুগি। আমাদের যান নিয়ে মাল নিয়ে সর্ব সময় একটা নিরাপত্তাহীনতা আমাদের মধ্যে কাজ করে। সুতরাং যেটা দরকার, পুলিশকে সক্রিয় হতে হবে, যৌথ বাহিনী মাঠে আছে তাদেরকে সক্রিয় হতে হবে এবং এ ব্যাপারে মন্ত্রণালয় সহ সরকার প্রধানের সামগ্রিক দৃষ্টি দিতে হবে। যদি দেয়া না যায় তাহলে দিন দিন অবনতির দিকে যাচ্ছে, এটি ভয়াবহ আকার ধারণ করবে এবং আরও বেশি অস্থিতিশীল পরিস্থিতি বা আমরা যেটা আশা করি না, প্রত্যাশা করি না, অপ্রত্যাশিত ঘটনা ঘটে যেতে পারে বলে আমরা আশঙ্কা করছি।
কি কারণে এই ধরনের ঘটনা ঘটছে বলে আপনারা মনে করছেন?
প্রথমত হচ্ছে যে একটা তো অনেক অপরাধী চক্র আমরা জানি যে ইতিপূর্বে প্রকাশ্যে এসেছে, বিশেষ করে পুলিশের নিষ্ক্রিয়তার কারণে, আইন শৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তার কারণে, এবং একটা সামগ্রিক যে একটা পট পরিবর্তন, সেই পট পরিবর্তনের মধ্য দিয়ে যে এক ধরনের হয় না বিশৃঙ্খলা তৈরি হয় বা এই সময়টা একটা অন্তর্বর্তীকালীন সময় যায়। আমরা জানি তিন চারটা দিন সরকারবিহীন অবস্থায় বাংলাদেশ ছিল। তো সামগ্রিক এই যে সুযোগটা আসলে অপরাধী চক্র নিচ্ছে এবং পরবর্তীতে যখন আইনের শাসন যখন নাই এবং যখন প্রশাসনের সক্রিয়তার অভাব আছে এবং যখন নিয়মিত অভিযান পরিচালনা বা এই সন্ত্রাসীরা একের পর এক অপরাধ করে কার্যক্রম করে পার পেয়ে যাচ্ছেন, যখন দেখে যে হত্যা ঘটনা পরেও গ্রেপ্তার হচ্ছে না, চাঁদাবাজির মতো, ডাকাতির মতো, চুরির মতো, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটার পরেও মাদকের যে চালান, স্বর্ণ চালান, এর সাথে যারা জড়িত তারা যখন একের পর এক অপকর্ম করেও দেখে পার পেয়ে যাচ্ছেন এবং তাদেরকে আইনের আওতায় আসতে হচ্ছে না, তখন স্বাভাবিকভাবেই এটি তো আসলে অনেকটা সোয়াশে রোগের মতো আর কি, তখন এটি এগুলো বাড়ছে, অপরাধ কার্যক্রম বাড়ছে। সুতরাং যেটা দরকার একটা কঠোরভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান পরিচালনা, অপরাধীদের গ্রেপ্তার করা এবং যত রকমের অপরাধী তালিকা আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে তাদের যদি বিচারের মুখোমুখি করা যায় তাহলে মানুষের মধ্যে সচেতনতা বাড়বে, অপরাধীরা ভয় পাবে, তারা তাদের অপরাধ কর্মকাণ্ড থেকে বিরত থাকবেন।
তবে আরেকটা বিষয় হচ্ছে যে উন্নয়ন প্রকল্পগুলো থমকে আছে। এই উন্নয়ন প্রকল্পগুলো থমকে থাকার কারণে খুলনার যারা আছেন আপনারা কি মনে করছেন এটাকে চালু করা উচিত কিনা বা এই উন্নয়ন প্রকল্পগুলো ধারাবাহিকতা রক্ষা করা উচিত কিনা, কি বলবেন?
এটি খুব দুঃখজনক যে পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে আমরা দেখছি যে প্রায় সবগুলো উন্নয়ন কর্মকাণ্ড একেবারে কাজ বন্ধ হয়ে আছে, পতিত হয়ে গেছে। এবং এটা নিয়ে নানান রকম গুঞ্জন শোনা যায় যে ইতিপূর্বে এর অনেক টাকা কমিশন হয়ে ভাগাভাগি হয়ে গেছে, অনেকে অনেক সুবিধা নিয়ে এটিকে যেন তেনভাবে সম্পন্ন করার একটা প্রক্রিয়ার মধ্যে ছিলেন, এখন সেটা সম্ভব হচ্ছে না। এবং অনেক ঠিকাদার পলাতক আছেন, এবং ঠিকাদারের সাথে যে অন্য শক্তি বা প্রভাব বলয় ছিল, যে ক্ষমতার বলয় ছিল, তারা এখন পলাতক। এই সমস্ত কারণে এই প্রকল্পগুলো বন্ধ আছে। এখন বিষয়টা হচ্ছে যে ইতিপূর্বে অনেক প্রকল্পে রাষ্ট্র তথা জনগণের অনেক অর্থ খরচ হয়ে গেছে। যদি এই প্রকল্প যদি সম্পন্ন করা না যায় তাহলে একদিকে যেমন এই বিপুল পরিমাণে অর্থ ক্ষতিগ্রস্ত হবে, সাথে সাথে প্রয়োজনীয় প্রকল্পগুলো, কল্যাণমুখী প্রকল্পগুলো, একেবারে খুব এসেনশিয়াল প্রকল্পগুলো সেটি বাস্তবায়ন না হলে খুব স্বাভাবিকভাবেই শুধু খুলনার মানুষ আমরা যে ক্ষতিগ্রস্ত হব, not that, এটি সারা বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে, জাতি ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এই প্রকল্পগুলোর কাজ যত দ্রুত সম্ভব সরকারের উচিত বিশেষ বিবেচনায় নিয়ে এগুলোকে ঠিকাদারদের সাথে, সংশ্লিষ্ট দপ্তরের সাথে কথা বলে সামগ্রিক বিষয় নিয়ে আমার মনে হয় যে আলোচনার মাধ্যমে হলেও বা আইনের যে প্রয়োগ সেটির মাধ্যমে কাজগুলো যাতে সম্পন্ন হয় দ্রুত সময়ের মধ্যে বা নির্দিষ্ট প্রকল্প যে মেয়াদ আছে সেই মেয়াদের মধ্যে, সে ব্যাপারে সংশ্লিষ্ট সর্বোচ্চ কর্তৃপক্ষের পদক্ষেপ নেওয়া উচিত।